এই সত্যি সত্যি হাবুলের সাথে অপুর বিয়ে হচ্ছে নাকি?
না না দোস্ত।
এই যে বললি।
আরে ও তো বাবা মা ঠিক করেছে, আমরা পাড়ার দাদারা গেছি দেবো।
এই আমরা মানে আমিও আছি নাকি এর মধ্যে?
আন্ডারওয়্যার ছাড়া কোথাও গেছি কখনো? চল।
এই না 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 না, হাবুলের মাকে তুই জানিস না, ও সাংঘাতিক মহিলা। আর মামারা তো শুনেছি সব এক একটা ডাকাত। আমি নাই ভাই।
আপনি থাকছেন স্যার?
তাই খেয়েছে।
হাঁটো ভালো করে। কি চাই চাদর?
না কাকিমা, আমরা হাবুলের বন্ধু। হাবুল বাড়িতে নেই কাকিমা?
না নেই কেন, কি দরকার?
শুনলাম নাকি হাবুলের সাথে অপুর বিয়ে হচ্ছে।
কে অপু?
হাজন ঘাটের অপর না?
অপু?
হ্যাঁ। যাক বাবা, এতদিন পর মেয়েটা একটা ঠিকঠাক ছেলের হাতে পড়বে। আমার ওকে নিয়ে খুব টেনশন ছিল জানেন কাকিমা।
কেন তোমার চিন্তা ছিল কেন?
না মানে অপুর বাবার কাকা হয় তো, ওরা না একদম পাশাপাশি থাকে বুঝলেন।
হ্যাঁ।
অপু বাবা আমাদের শিবুকে অপুর জন্য ছেলে খোঁজার দায়িত্ব দিয়েছিল, কিন্তু ভালো ছেলে মোটে পাওয়া যাচ্ছিল না কাকিমা।
হুম হুম।
হ্যাঁ, একটু জল বাতাসও দিয়ে যায় এখানে। বসো।
এসবের কি দরকার ছিল আর?
বস।
বলো তোমার কাকার খবর কি?
আপনি জানেন না কাকা তো লোনে ডুবে
কি সে কি কাণ্ড? মেয়ে বিয়ে দেওয়ার টাকা নেই?
আছে তো, গ্রামে সবার থেকে ধার নিচ্ছে।
হ্যাঁ,
এই তো ওর থেকেও ধার নিয়েছিল বল।
হ্যাঁ হ্যাঁ নিয়েছিল তো, আসার সময় না জানেন ওই বাইকে তেল ভরবে বলে 50 টাকা নিলেন।
দেখলেন
সেই যে বিয়েতে 20 বিঘে জমি যৌতুক দেবে বলেছে।
ওই 20 বিঘে জমিটা সিঙ্গুরের, ওটা টাটা আন্ডারে রয়েছে তো।
কোন জমিটা? হ্যাঁ,
কিন্তু টাকাটাই তো সব নয় কাকিমা, আজ নেই কাল এসে যাবে, বলা যায় না। কাকা তো বিয়ের আগের দিন টাক টাক সাতটা গেলে প্রচুর টাকা পেয়ে গেল।
তাহলে
কিন্তু অপুর মতন ভালো দেখতে মেয়ে কিন্তু আপনি পাবেন না।
না, যতটা বলছো অতটাও না, মোটামুটি।
কি বলছেন কাকিমা, অপু যখন মিনিস্কার্ট পরে রাস্তা দিয়ে যায় না, গ্রামের সব ছেলেরা দেয়াল ধরে দাঁড়িয়ে পড়ে, মাথা ঘুরে পড়ে যাবে তো তাই।
কেন
হ্যাঁ আমারও একবার
হুম,
বুঝেছি, ছোট ছোট জামা পরে গোটা গায়ে ঢেঙ্গি পোনা করে বেড়ায়।
খুব ছোট না, এই এতটা আর এতটার মাঝখানে এতটা, তাই না?
আর এক বেগও ছোট হবে মনে হয়,
মানে এতটা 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 আরো এক বিঘত। ওরে বাবা!
আপনারও তো দেখতে খারাপ লাগছে, কিন্তু যখন পরে যায় না, যা বিউটিফুল লাগে না অপুকে উড়িয়ে বাবা।
পুরো সাবানের বিজ্ঞাপন দিয়ে দিতে যায় বুঝলে।
চাপ, শুধু সাবানই ঘষে না, কাজকর্ম কিছু পারে, রান্না জানে?
কি বলছেন কাকিমা, বাঙালি মেয়ে রান্না করতে জানবে না? কিন্তু ওর মা ওকে রান্নাঘরে ঢুকতে দেয় না।
কেন?
এই তো কিছুদিন আগে গ্যাস বন্ধ করতে ভুলে গেছিল, সিলিন্ডার বাস্ট করে রান্নাঘরে উড়ে গেল। ভাগ্যিস কাকিমা তখন রান্নাঘরে ছিল না, না হলে তো।
হ্যাঁ হ্যাঁ, কি
ওর আরেকটা গুণ আছে কাকিমা, রান্না করে অন্যকে খাওয়ায়, নিজে খায় না।
আরো
বল কেন?
ওই হাফ সেদ্ধ ফুল পোড়া, বুঝলেন, কেমন একটা কুত্তা খাবারের মতো।
বাড়ির বয়স্ক লোকেদের নিয়ে ওর খুব চিন্তা। বলে নাকি বাড়ির বয়স্ক লোকেরা সামনে থাকলে নিজের বয়স বেড়ে যায়, তাই তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া উচিত। কত বৃদ্ধাশ্রমের নাম্বার জোগাড় করে রেখেছে, জিজ্ঞেস করুন ওকে।
ভাবুন এই বয়সে কি মহৎ চিন্তা।
হ্যাঁ, তোমার সানের পো ধরতে হবে না, যা বুঝবার আমি বুঝে গিয়েছি। আয় তোমরা এবার এসো।
আচ্ছা কাকিমা, মেয়েকে আপনারা বিয়েতে কবরে সোনা দিচ্ছেন না?
কেন?
কাকা বলছিল ওগুলো বেচেই বিয়ের ধার শোধ করবে।
হ্যাঁ
গোষ্ঠী পিন্ডি করবে, সোনা দেবে, এ বিয়ে দেবো না আমি। বেরো।
তাহলে খেয়ে নি। হ্যাঁ
খাওয়া দাওয়া কিচ্ছু হবে না, সব বন্ধ, এমনি যাও। আপু
চল, কাকা বলেছিল আবার ধার নিয়ে বিয়ের কার্ডটাও কিনতে।
ও সেই ভালো, তাহলে আজকে আর কিছু খেলাম না কাকিমা।
চল চল চল।
বৌভাতের দিন একেবারে কন্যা যাত্রী আসবো, তখন মাংস মিষ্টি পেট পুরো খাবো। হ্যাঁ।
তখন তোকে আমি জুতোর বাড়ি খাবো। বেরোবো তুই এখান থেকে, আপদ একটা।
আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।